আমি জেল দেবো। এইগুলো কাপড় দিয়ে গেছে, আমি এই কাপড়ের মধ্যে আমি তো গন্ধ পাই না ওনার, আমি ওনার গায়ের গন্ধ পাই না কাপড়ের মধ্যে, কেউ এসে না।
এরপরও তার স্বামীকে সে একটা কফিনের ব্যবস্থা করতে পারেনি, যাতে করে যতটুকু অক্ষত আছে সেই লাশটি নিরাপদে নিয়ে এসে সমাহিত করতে পারে। অবশেষে পলিথিনে মুড়িয়ে কিন্তু এই গরমের সময় তাকে, নিহত মিশকাতকে নিয়ে আসার ফলে তার অবস্থা আরো বেগতিক হয়েছিল, যা বাড়িতে আনার সাথে সাথে কোনোভাবে আত্মীয় স্বজনকে দেখানো তো দূরের কথা, তার পাশেই মানুষ যেতে পারে না, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, যার কারণে কিন্তু সেই মুহূর্তের সাথে সাথে তাকে দাফনের কাজটি সম্পূর্ণ করে। এটাই হয়েছিল। এক নজর ভালো করে দেখতেও পারেননি স্বামীকে।
না, দেখতে পারি না। আমি দেখবো কিভাবে? আমি স্বামী হইয়া কোন স্ত্রীর যে ওরকম স্বামী দেখার আল্লাহ যাতে ভাগ্য না হয়, ওরকম যে হরে না, আমাকে যে আল্লাহ দিছে, আমাকে শোয়ার মতো আল্লাহ পাক সে তৌফিক দেখ যে হত্যাকারী বিচার চাই, আল্লাহ আমার ধৈর্য দেখ।
ভাগ্য না হয়, ধৈর্য ধারণ করতে পারি।
জিনিসগুলো যার কাছে থাকে, আমার স্বামীর ওই মোবাইলের মধ্যে আমার স্বামীর বাচ্চা কাচ্চার অনেক স্মৃতি আছে, অনেক কিছু আছে, আমাকে সেগুলো বাঁচার মতো তৌফিক যদি দেয়, তাহলে যে আমার স্বামীর জিনিসগুলা আমার বুকে ফিরে দেয়, মনে করবো যে আমি ওই জিনিসগুলা বুকে নিয়ে, আমার স্বামীর ছবি আছে, টিকটক করা আছে, ছবি আছে, নামাজের ছবি আছে, ঈদের মাঠে গেছে আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে, ওইগুলো ছবি আছে, আমি যাতে ওইগুলো আমার স্বামীর দেখতে পারি, আমার ওই জিনিসগুলো, আমার স্বামীর জিনিসগুলো যাতে স্মৃতিগুলো আমার কাছে ফিরিয়ে দেয়, আমার এইটাই আবদার রয়েছে। আপনাদের কাছে অনুরোধ করে বলি, প্রশাসনের কাছে অনুরোধ করে বলি, বড় বড় ক্ষমতাশীল মানুষের কাছে, স্যারগো কাছে আমি অনুরোধ করে বলি, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কাছে আমি হাত জোর করে বলি যে আমার এইগুলা আমার হাতে ফিরে দেয়, আর আমার ফ্যামিলিটা কিভাবে চলবি সেইভাবে আমাকে ব্যবস্থা করে দেয়, আমার বেটার লেখাপড়ার কিভাবে, আমার বেটা এখন পর্যন্ত স্কুলের উপবৃত্তি টাকা ও আমি তো তাও পাই নাই, এত কষ্ট করে তুলি, বেটাকে আম্মু আসবে আসবে, এ বেটা আচ্ছা আসবো, আম্মু জামা কিনে নেবো, আমি পাই না।
কে এবং কার কাছে?
কেন আশা পূর্ণ করতে পারি নাই, দাবি পূরণ করতে পারি নাই, এরকম মা হয়ে কি আমার
আচ্ছা, এটা কি আপনার শাশুড়ি? এখন তো বাদ বাকি দায়িত্ব আপনি, অসহায় মাকেও তো আপনাকেই দেখতে হবে।
হ্যাঁ অসহায় আমার শাশুড়িকে আমি কিভাবে দেখবো, আমার বাচ্চা কাচ্চা কি খাওয়াবো, কি আমি খাবো?
আমার স্বামী বাচ্চা থাকতে আমার মনের কথা, আমার মনের আবেগের কথা, আমার প্রতিবেশী সব আইছে, আমার মনে কোনো ত্রুটি নাই। আমার শাশুড়িকে আমি অবশ্যই দিতে চাই, কিন্তু পাতিলের কাছে যাই, আমার বাচ্চা কাচ্চার পাতে দিয়ে আমি পারি নাই যে এতটুক জিনিস দিলে আমি পারবো না এতটুক জিনিস দেওয়ার। সার মানে আমি শ্বশুর শাশুড়িকে দিতেই পারি না। শ্বশুর শাশুড়ি অবশ্যই অবশ্যই মনে করে যে আমার পুত্রবধূ মনে হয় দেয় না, থাকতে নেই, কিন্তু না, আমার পাতিলে থাকে না বলে আমি দেব। পাপ করেছিল ওনাকে এইভাবে খুন করবার জন্য। কি পাপ ছিল, কি ভুল ছিল আমার? আমি কিভাবে আমি আমার বৃদ্ধ বুড়া বাবাকে বাড়িতে তুলেছি, আমার বাবার টেনশন, বিটির জামার টেনশনে আমার বাবা ঘরে বিছানায় পড়ে গেছে, ফোনের পর ফোন আসতেছে, আমি বাবাকে দেখতে পারতে যাইতে পারি নাই শুধু টাকার অভাবে। আমার স্বামী যে আমার বাবার বাড়ি যাবে বাপ মাকে দেখতে, সেটা যাইতে চাইছিল শুধু টাকার অভাবে, অভাবী সংসার, অভাবী ফ্যামিলি থেকে আমার স্বামী যাইতে পারে নাই। আমার স্বামী নির্মম ভাবে টাকা কামাই করতে যায়, হত্যা হতে হলো কেন?
আর কোনো মিশকাত এইভাবে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মাধ্যমে যেন পৃথিবী থেকে সরে না যায়, এটাই দাবি।
আমি হত্যাকারীর বিচার চাই।
আর এই ঘটনার পুরো তদন্ত সাপেক্ষে একটি সঠিক ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এটাই কাম্য। সেই সঙ্গে অসহায় এবং হতদরিদ্র এই পরিবারটির পৃষ্ঠপোষকতা দাবি করছি প্রশাসনের কাছ থেকে। এবং তার যে দুইটি সন্তান রয়েছে, একটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু অর্থাৎ প্রতিবন্ধী, এবং আরেকটা সন্তান রয়েছে, তাদের যেন ভবিষ্যতে লেখাপড়া করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় এবং তাদেরকে যেন ঘুরে দাঁড়ানোর মতো একটা পরিস্থিতি সৃষ্টি করে দেয়, এটাই প্রত্যাশা। আচ্ছা, আপনারা সবাই কি চান যে এই ঘটনার তদন্ত হোক এবং দোষীদের শাস্তি হোক?
শাস্তি চাই মা,
শাস্তি চাই, শাস্তি চাই।
বিয়ে আছে মারে, সেই তাজা দান চলে গেছে মা, সকলে এই পাড়া ফেরতে পারছি পাগল হয়ে গেছে। তাহলে তার কি বিচারটা হারা লাগবে?
সবাই চান?
হ্যাঁ, আমরা শাস্তি চাই, বিচার চাই আমরা।
দর্শক, এইভাবেই তার বিচার এবং শাস্তি চাচ্ছেন, দোষীদের সর্বোচ্চ শাস্তি দেবেন, এটাই প্রত্যাশা।
কঠিন বিচারে কঠিন শাস্তি চাই আমরা।
নিহত মিশকাতকে দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
কি অবস্থা হয়েছিল ওনার?
তাগুলো পাওয়া যায় না, সে খুবই অন্য চলে গেছিল, অন্য লাইনে পয়সা নিচে গন্ধ দূর হয়েছে, মুখ খুলে একেবারে চেহারা কোনো বুঝবার মতো নাই, একেবারে অনেক খারাপ দুর্গন্ধ, দেখতে পারছি না আমি ওর যেটা শুই।
ও আচ্ছা, আচ্ছা, এইরকম কোন ঘটনা আর কোন মিশকাতের সাথে না ঘটুক, এটা চান না?
আমি চাই।
যাতে এমন ঘটনা আর কেউ না হয়, হ্যাঁ, আর না ঘটে।
এই ঘটনা যেন আর না ঘটে, আর কোনো মিশকাতকে যেন এভাবে পৃথিবী থেকে চলে যেতে না হয়।
আমি একটু বলবো।
আমি আমার স্বামীর মোবাইলটাই চাই, অন্য কোনো মোবাইলটাই চাই না। আমার স্বামীর মোবাইলটাই চাই। আমার যে একটা বাটন ফোন আছে, আমার ফোনে তো আর কোনো আমার স্বামীর নামে কোনো ফোন আসে না। আমার তো কেউ বলে না যে তুমি কি করতেছো, কি করতেছো, খাইছো, ডুব দিছো। আমার তো চিরজীবনের জন্য এই কথা বলার জন্য দুনিয়া থেকে উঠে গেছে। আমার মতো যে কোনো মহিলার এরকম না হয়, আমি এটাই চাই। আমি প্রধানমন্ত্রীর কাছে কি বড় বড় স্যারদের কাছে, অফিসারদের কাছে আমাকে কিভাবে, আমাকে কি একটা কোনোভাবে আমি কারো কাছে নাই করে আমার কি কোনো একটা চাকরি দেওয়া যায়, আর যাতে আমি খেটে খেতে পারি।
আর দর্শক যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবেন কিনা যে আপনার স্বামীর জন্য সবাই দোয়া করুন, দোয়া চাইবেন কিনা?
আমারে যদি আমি যে চাকরিটাই আমি করতে পারবো সেই চাকরিটাই কি আমাকে দেওয়া যায়, যাতে আমি স্বামীর জন্য দোয়াও চাই, কিন্তু সবাই দোয়া করেন আমার স্বামীর জন্য এরকম যে কারো না হয়। কিন্তু আমাকে যদি একটা চাকরি দেওয়া যায়, আমি যে যোগ্য সেই যোগ্য মতনে আমাকে একটা চাকরি দিলে আমি সেইটাই বহন করে নিতাম। আমার স্বামীর যে ঋণ পান আছে, আমার স্বামীকে চাই না যে ঋণের তলে পাপি হতে হোক, আমি চাই যে আমি নিজে খাইতে আমার স্বামীর টাকাগুলা আমি পরিশোধ করার, আমাকে এরকম একটা চাকরি দেওয়া হোক। আমি এককালে আমি গার্মেন্টসে চাকরি করে এসেছি, আমাকে যদি একটা চাকরি দেওয়া যায় তো আমি ছেলে মেয়েটি নিয়ে আমি মনে হয় কোনো পায়ের তলে মাটি পাবো।
সদ্য স্বামীকে হারিয়ে যে ক্ষত তৈরি হয়েছে বুকের মধ্যে, সেটি হয়তো বা কোনোভাবেই শুকানোর নয়, তবুও সেই ক্ষতকে ঢেকে রেখে আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন তিনি, কারণ উপায় নেই। দুইটি সন্তান রয়েছে তার মাথার উপর, সেই সঙ্গে রয়েছে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি সহ স্বামীর করে যাওয়া ঋণ। সমস্ত কিছু মিলে এখন যেন এই স্ত্রী দু চোখে সর্ষে ফুল দেখছে। তাই তো সবকিছু ভুলে তাই তো আবারও নিজে রোজগার করে স্বামীর সেই যে ধার টাকাগুলো তিনি করেছিলেন, ধার নিয়েছিলেন, সেগুলো শোধ করতে চায় এবং তার সন্তানদেরকে শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চায়।